Hello everyone, welcome back to my channel. আমার আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে আবারও স্বাগতম। তোমরা তো শর্টস থেকে বুঝেছোই যে আমরা গেছিলাম হচ্ছে হস্তশিল্প মেলাতে। বললাম তোমাদের সাথে একটা বড় ভিডিও শেয়ার করব, তো চলো শেয়ার করি। তো এই যে গেছিলাম হচ্ছে এই সানডেতে, অনেক দিন পর শেয়ার করলাম, আসলে সময় হয়ে উঠছিল না তাই। তো এখান দিয়েই শুরু হয়ে গেল হস্তশিল্প মেলা। অনেকটা জায়গা জুড়ে এই মেলাটা বসেছিল, সত্যি মানে প্রচুর বড় এই মেলাটা। আর আমরা গেছিলাম ওই সাড়ে পাঁচটা ছটার দিকটায়, ওর জন্য বেশ ফাঁকাই ছিল, মানে ভালো মতন একটুখানি দেখতে পেরেছি। তো কত সুন্দর সুন্দর জিনিস ঘর সাজানোর, মানে দেখলেই মনে হচ্ছে কোনটা ছেড়ে কোনটা কিনি, খুবই ভালো লাগছিল। আর বেশ ফাঁকা ছিল, ওর জন্য মানে বেশ ভালোও লাগছিল ঘুরতে। এই যে এখানে কত সুন্দর হাতের তৈরি সব জিনিসগুলো, মানে কি বলবো, খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর। এখানে সব ফটোর মতো করা, খুব সুন্দর জিনিসগুলো, এত ভালো লাগছিল। আমি বলতে গেলে অনেক বছর পর আবার হস্তশিল্প মেলায় আসলাম, অনেক বছর আসা হয়নি, মানে আগে এসেছিলাম কিন্তু এটা আমি অনেক বছর পর আসলাম। আর গিয়ে তো খুবই ভালো লাগলো, জিনিসপত্রগুলো এত সুন্দর, মানে কোনটা ছেড়ে কোনটা দেখি খালি এটাই মনে হচ্ছিল। তো আর এখানটা দেখো, মানে কি সুন্দর যে লাগছে এই মূর্তিগুলো, মানে বলতে গেলে মনে হচ্ছে কোন একটা কিনে নিয়ে বাড়ি চলে যাই, কিন্তু কিভাবে কিনবো, দাম তো প্রচুর বেশি, অতটা আমাদের সামর্থ্যে কুলাবে না। যাই হোক, তারপর এখানে বেতের চেয়ার টেয়ার, খুব সুন্দর জিনিসপত্রগুলো। তারপর আমরা এখান থেকে চলে যাচ্ছিলাম হচ্ছে হলো ওই যেখানে ফুড কার্টগুলো বসে সেই দিকটায়। তো ফুড কার্ট থেকে আর কিছু খাইনি, গেছিলাম হচ্ছে হলো অ্যাক্সিস মলে। তো অ্যাক্সিস মল থেকে নিয়েছিলাম হচ্ছে হলো একটা চিকেন সোয়ারমা, যেটা তোমরা শর্টে দেখেছো, তো মোটামুটি ছিল। ওইটা খেয়ে তারপরে এসেছিলাম ওর সামনেই তো জানোই তোমরা শনি রবিবার ওই সোনা সোনাঝুরি হাট বসে, তো ওই সোনাঝুরি হাটেই গেছিলাম। ওখানেও জিনিসপত্রগুলো দেখলাম, মোটামুটি ভালো, কিন্তু সোনাঝুরির মতো অতটা সস্তা নয়, অনেকটা দাম বেশি। আর এখানে খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছিলো, খুব ভালো লাগছিলো গিয়ে ঘুরতে গিয়ে। আর ঠান্ডার সময় এইসব ঘোরাই তো সবথেকে মানে ভালো লাগে, আর ঘুরেও শান্তি, ওয়েদারটাও ভালো। তো এইভাবে আজকের দিনটা কাটালাম। ভালো লাগলে like, comment, share and subscribe.